নমস্কার। ভিডিওগুলো ঠিকমতো দেয়া হচ্ছে না, আমার কাজের ভিডিওগুলো। আসলে সব ভিডিও তো দেওয়া যায় না, আর কাজেরও খুব চাপ, ফলে ভিডিও করতে অসুবিধে হচ্ছে। কারণ আমাদের তো অ্যাকচুয়াল আমার হচ্ছে ইন্টেলিজেন্সি দিতে হয় কাজের মধ্যে, ফলে হয় কি, আর জীবনদায়ী কাজ তো, কিছু কিছু কাজ আছে যেগুলো জীবনের রিস্ক আছে, ফলে হয় কি সেগুলোকে ধ্যান দিতে হয় বেশি। তা এবার কিছু কিছু কাজ আবার আমি দিই ভিডিও, তো এটা অনেক দিন হয়নি কাজের ভিডিও দেওয়া। আর সব কাজের ভিডিও তো দেওয়া যায় না, কিছু কিছু রেস্ট্রিকশান থাকে ক্লায়েন্টের, সেগুলো দেওয়া যায় না। তো মোটামুটি ক্রিটিক্যাল কাজের মধ্যে যেগুলো পড়ে সেগুলোরই ভিডিও দিই। তা এটা এই এলাকার মামার রেসিডেন্স এলাকার মধ্যেই, আমি একটু গোপন রাখছি এলাকাটা, কারণ যার সম্পর্কে ভিডিও সে আমার সঙ্গে ফেসবুকে আছে, এটা ক্লায়েন্ট। তা ভদ্রলোক আমার কাছে এলেন একদিন, এসে বললেন যে এরকম আমার মেয়ে এবং ছেলে নিয়ে আমি খুব ব্যতিব্যস্ত, আমার মিসেস মারা গেছে, বাড়িতে খুব অসুবিধে, আপনি একবার আসুন বাড়িতে। তা আমাকে বললেন যে আপনি আমার বন্ধু হয়ে আসুন, কারণ এসব কেউ মানে না, আমার ছেলে বা মেয়ে এসব মানে না, আর মিসেস তো নেই, চালা চলে গেছেন উনি বছর দুয়েক হলো। তা এটা এই ঘটনাটা হচ্ছে প্রায় বছর দুয়েক আগের। তা আমি গেছিলাম ওনার বাড়িতে। তো উনি বললেন যে আপনি পরিচয় গোপন করে আসবেন। ঠিক আছে, আমার ছেলে মেয়ে এসব মানে না। ঠিক আছে, ভালো কথা। তা আমি গেছিলাম, গিয়ে আমি সব ঘরগুলো ঢুকেছি বাস্তুটা দেখার জন্য। তার মধ্যে ওর মেয়ের ঘরও ছিল। তো মেয়ের ঘরে ঢুকে আমি যা দেখলাম তাতে নিজেকে আর সামলাতে পারিনি। এবং মেয়ে একটা ছেলেকে ভালোবাসে, সেই ছেলেটাও ছিল সেই সময়, মানে ভাবি জামাই এটা। মেয়েটা শয্যাশায়ী বিছানায়, মানে বাথরুমে নিয়ে যেতে হয় ধরে ধরে, গ্রাউন্ড ফ্লোরেই ঘর, ঘর বাথরুম সবই বা গ্রাউন্ড ফ্লোরে, কিন্তু ওনাকে ধরে ধরে নিয়ে যেতে হয়। মেয়েটা মডেলিং করে, বেশি বয়স না, এই ধরুন চব্বিশ পঁচিশ বা ছাব্বিশ সাত তিরিশের মধ্যে। ভাইটা নেই, অ্যাগ্রেসিভ ভাই, আর মেয়েটাও অ্যাগ্রেসিভ খুব, ভাই বোন দুজনেই খুব অ্যাগ্রেসিভ। তো ভদ্রলোক ওই জন্য ভয় পেয়েছিলেন আর কি। যাই হোক, তা আমি সোজা ঢুকে গেছি এবং তারপরে আমি মানে ঘরে যখন ঢুকেছি আমি আমার নিজের এতে আমি কি হয়েছে মা বলে আমি মেয়েটাকে টাচ করে দিয়েছি। ওর হবু হবু মানে হাজব্যান্ড ছিল, হ্যাঁ, হবু জামাই প্লাস ওর বাবা ছিল। আমি মেয়েটাকে টাচ করে দিয়েছি। টাচ করে কি হয়েছে মা তোর, কিছু বলেনি, ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে এরম ব্যাপার।
তা আমি তারপরে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে বৈঠকখানা ঘরে ওর বাবার সঙ্গে বসে আছি। তো হবু জামাই তখন গেছে ওই মিষ্টি ফিষ্টি আনতে আমার জন্যে, বা মানে শ্বশুরের বন্ধু এসছে এরকম একটা ব্যাপার। কিছুক্ষণ বাদে খসখস করে একটা আওয়াজ। আমি কথা বলতে বলতেই দেখছি মেয়েটা কারো সাহায্য না নিয়ে দেয়াল ধরে ধরে আস্তে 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 বৈঠকখানায় চলে এলো। কারণ আমি টাচ করেছিলাম ওকে। এসে বসলো এবং আমাদের আলোচনায় যোগ দিল। মেয়েটা বুঝতে পারলো আমি কেন গেছি। তো যাই হোক, আমি দেখলাম, দেখে টেকে চলে এলাম। চলে এসে আমার যা কাজ করার করলাম। এবার ওর মা তো চলে গেছে, মাটা কি করেছে, ওই মেয়েটার ওপর পজেস করেছে, মানে ভর করেছে। এবার যাই হোক, আমি চলে এসেছি। রাত্রিবেলা ওর মাকে ডেকে পাঠিয়েছি আমি। তখন কটা, সাড়ে তিনটে চারটে হবে ব্রাহ্ম মুহূর্তে। তো মাকে ডেকে পাঠালাম, এলো। তাই বললাম এরকম যে তুমি মেয়েটাকে ধরেছো, কি ব্যাপার? তখন বলছে না, ওর বাবা অতটা দেখছে না, আর ওই ছেলেটার সঙ্গে মিশছে, বাড়িতে যাচ্ছে যাচ্ছে, কোনো সময় যদি কোনো অঘটন হয়ে যায়, ওই জন্যে আমি আমার মেয়েকে তো আমি দেখছি সবই, মেয়ে তো আমায় দেখতে পাচ্ছে না, কিন্তু আমি তো দেখছি। আর ওর বাবার কোনো উদ্যোগ নেই বিয়ে থার, তা ছেলেটা বাড়িতে আসছে, যদি কিছু অঘটন ঘটে যায়, ওই জন্য আমি মেয়েটাকে অসুস্থ করে দিয়েছি, যাতে কোনো রকম অসুবিধে না হয়, ভবিষ্যতে কোনো লোক লজ্জার ব্যাপার না হয়। তাই বললাম তাহলে এটা কি করে কি করা যাবে? বললো আপনি বলুন ওর বাবাকে যাতে মেয়েটার বিয়ে দিয়ে দেয়, আমি ছেড়ে বেরিয়ে যাবো। ঠিক আছে, কিন্তু তুমি কোনো ক্ষতি করো না, তুমি তো মেয়েটার ক্ষতি করে দিচ্ছ, মেয়েটা ওইভাবে টিকটিকির মতো হাঁটছে, এটা তোমার ভালো লাগছে দেখতে? তা কিছু একটা ব্যবস্থা এমন করো যেটায় ও সুস্থ থাকে। তোমার মেয়ে অসুস্থ হয়ে আছে, তোমার জামাই সেবা করছে তাকে, এটা তো ঠিক না। যাই হোক বোঝালাম। তারপরে মেয়েটাকে ভেলোর যেতে দিচ্ছে না চিকিৎসার জন্যে, ও তো উঠতেই পারছে না, যাবে কি করে, বাথরুম যেতে পারে না, ও ভেলোর যাবে কি করে? আর টাকা পয়সাও এমন করে দিয়েছে, সে বিরাট ব্যাপার, মানে ম্যাস্ট করে দিয়েছে ফ্যামিলিটাকে। তো যাই হোক, আমি ক্রিয়াকর্ম কিছু করলাম, করে টোরে মেয়েটাকে ভেলোর পাঠালাম। প্রায় ধরুন মাস ছয়েকের মধ্যে মেয়েটা ভেলোর গেল, ভেলোরে চিকিৎসা করালো, এখন যাতায়াত করছে। মেয়েটার সঙ্গে রাস্তায় দেখা, এদিক দেখা এদিক দেখা। তো যাই হোক, এবার কি হলো, আমি নেক্সট যেদিন ওদের বাড়িতে গেলাম, আপনারা শুনলে খুশি হবেন, আমার এটাই প্রাপ্য অর্থ, আপনাদের টাকা পয়সা বাথরুমে যাবে, সব সব পটিতে যাবে। আপনি টাকা দেবেন, আমি খাবো, সকালবেলা পটি। এটার মানসিক শান্তি দেয় না। টাকা আপনার স্বাচ্ছন্দ্য দিতে পারে, হ্যাঁ, আপনি যত টাকাই দিন, টাকাটা আমাকে স্বাচ্ছন্দ্য দেবে। হ্যাঁ, একটু ব্র্যান্ডেড গেঞ্জি পরলাম, জামা পরলাম, প্যান্ট পরলাম, ভালো খেলাম, কিন্তু মানসিক শান্তি এটা হলো, আমি যেদিন মেয়েটার বাড়িতে গেলাম ভেলোর থেকে ফিরে আসার পর, আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন এবং খুশি হবেন, মেয়েটা নিজে দরজা খুলেছে আমাকে অ্যাকসেপ্ট করার জন্যে, এবং জেনেই যে আমি কি কাজ করেছি। এটা যে কত বড় প্রাপ্তি চিন্তা করতে পারবেন না। আমি খুবই কৃতজ্ঞ ঈশ্বরের কাছে। হ্যাঁ, তো ফেলিউরিটি, কোনো কাজের ফেলিউরিটি, ফেল করাটা, কাজটা না করতে পারাটা যেরকম বিষণ্ণ করে, আর সাকসেস প্রচণ্ড আনন্দিত করে, এবং এটা সমাজের পক্ষেও মঙ্গল। মেয়েটা এখন আবার তার স্বাভাবিক জীবনে ফিরে গেছে। হ্যাঁ, আর ছেলেটাও আছে, এখনও বিয়ে হয়নি, তার বাবার কোনো উদ্যোগও নেই। হ্যাঁ, তারপর থেকে আমার সঙ্গে আর যোগাযোগও হয়নি। তবে মাটা রয়ে গেছে মেয়েটার কাছে। একটা বিড়াল পুষেছে মেয়েটা, সেই বিড়ালের মধ্যে মাটা মাঝে মাঝে ঢোকে, ঢোকে মেয়েটাকে গার্ড দেয়। তো সেই বিড়ালটাকে নিয়ে মেয়েটা আর ওই হবু জামাই অনেক সময় বেড়াতে বেরোয়, গলায় বগলস ফগলস বেঁধে করে। যে বিড়ালই পুষুক না কেন ওর মা সেটার মধ্যে থাকে। এই হলো ব্যাপার। মা গার্ড দিচ্ছে যতদিন না বিয়ে হয় মেয়েটার। তা মেয়েটা আমার সঙ্গে আছে, ফেসবুকে আছে, আমায় খুব ভালোবাসে এবং কথাও বলে, হ্যাঁ, শ্রদ্ধা করে। ওর বাবার সঙ্গে আর আমার লিঙ্কটা নেই, ফেলিওর হয়ে গেছে যে কোনো কারণেই হোক। আর মেয়ে আর হবু জামাই আমার সঙ্গে ফেসবুক রিলেশনটা আছে। তা এইটা আমি শেয়ার করলাম। আরও কাজ আছে, নিশ্চয়ই শেয়ার করব। ক্রিটিক্যাল কাজগুলোই শেয়ার করব। এমন কিছু নর্মাল কাজ থাকে যেগুলো শেয়ার না করলে নয়, কিন্তু ক্রিটিক্যাল কাজ যেগুলো আছে সেগুলো শেয়ার করব। আপনারা ভালো থাকবেন। আর এটা এলাকার একদম আমার রেসিডেন্সিয়াল মানে এলাকার মধ্যে, ফলে এটাকে উল্লেখ করা যাবে না বলেই আমি বললাম, আমি জায়গাটার উল্লেখ করলাম না। ভালো থাকবেন সবাই। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।